লেবু গাছটি মাইসে লেবু দিয়ে চুরি করে লয়ে যায়, আর গোলামের হুতে কোনটা যায় জানি ঘুরে। আমার বাইক গেলে খালি কয় বিয়া করাই দিতাম, বিয়া করাই দিতাম, জালিয়া খাইলো।
তুই বিয়া করে লেছস? বিয়ার কথা কইতে কইতে ঘরে বেটা গলা উগিয়ে গেছে, কোনো বিয়ার কোনো খবরই নাই। আজ যা যে আব্বারে বিয়ার কথা কম।
বাইক গেলে কোনো একটু শান্তি থাকারই না। হেতে জ্বালা একভাবে, হেতে হোলা জ্বালা আরেকভাবে। হোলারে খালি দিন হারা দিন খালি হোলারে বিয়া করাই দিতাম, বিয়া করাই দিতাম। এই যে সুন্দর লেবু গাছটি, কত সুন্দর লেবুটি পাইছে চুরি করে একটু হরিয়ে দিয়ে রাখতে না।
আব্বা, ও আব্বা। কিও, আপনার বাইক বিশ্রিয়া শেষ, আপনি এনে কারেন?
তুই দেওসা কি রে বিয়ানো? ভাই তোর মাথা আইছি, তুই আবার আরেকটা দিতে এসে তোমার এনো কি লাইছত ক?
আপনারা যে বিয়ার কথা কইছিলাম, আপনি কতদূর আগাইছেন?
আরে বাবা, বিয়ার কথা কস, তোর মারা আমি বিয়া করে দিয়ে একটা অশান্তির ভিতরে আসি, তুই বিয়ার লাই ঘুরে ছাগল হইছ।
আমি অনি যায় মারতে কইতেছি, আপনি বিয়া করাইতেন না, আবার মার নামে বদনাম কন।
তুই যাবি না যা, তোর মারকে আমি ডরাই, তুই তোর বাচ্চা দিয়ে কহ যায় যা। বাল হোলা নাকি হাসে যায় কয়ে দেবো নি না, কইলে তো আজ আবার অবস্থা খারাপ, আজ বাপটা দিত না। উয়া যা, উয়া কি ভুল করলাম।